মাত্র একটা টিপস ফলো করে একদম পারফেক্ট চিতই পিঠা পাবেন, সেটাও মেশিনে ভাঙানো গুঁড়ি দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকে কিভাবে আমি চিতই পিঠা একদম পারফেক্টভাবে বানাবো সেটাই শেয়ার করছি। তো প্রথমে একটা পাতিলাতে গুঁড়ি নিয়েছিলাম, সেখান থেকে একটু রেখে দিলাম, যদি পরে লাগে আবার নিব। তো প্রথমে যাই হোক স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যে যতটুকু আটা নেবেন সেই পরিমাণ অনুযায়ী লবণ দেবেন, আসলে লবণের পরিমাণ বলার মতো কিছু নাই। তো যাই হোক, তারপরে আমি সব মিলিয়ে দুই কাপের মতো আমি এখানে কুসুম গরম পানি, যেটা আর কি আপনার হাতে সহ্য হবে তার থেকে একটু বেশি নেবেন, কারণ যেহেতু আটাটা আমরা ফ্রিজে রেখেছিলাম। আর আপনারা যদি ডাইরেক্ট ভাঙিয়ে তারপরে আনেন তাহলে অবশ্যই আটাটাকে প্রথমে ঠান্ডা করে নেবেন, তারপরে এভাবে গুলা করবেন। এবং প্রথমে যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম তাই একটু ঠান্ডা করে নিয়েছি কিন্তু অবশ্যই। এবং তারপরেই তো পানি দিয়ে কিছুক্ষণ কষলিয়ে কষলিয়ে নিচ্ছিলাম। এবং পানিটা এমনভাবে দিতে হবে যাতে অতিরিক্ত বেশি না হয়, কেননা অতিরিক্ত বেশি হলে এটা কিন্তু পাতলা হবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ, যেখানে আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবং তারপরে এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ আপনাদেরকে বলবো। এটা হচ্ছে একদম মেন যে মানে টিপসটা, সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে ব্লেন্ডারের জারে করে এটা জাস্ট ব্লেন্ডার করে নেবেন। আপনার যত মানে ভালোভাবে ব্লেন্ডার করবেন, এটা প্রায় মিনিট খানিকের মতো ব্লেন্ড করে নিতে হবে অবশ্যই। তো আমি যাই হোক এক মিনিটের মতো ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ পর পর একটু করে ব্লেন্ড করে নিয়েছি। এবং তারপরে আমি এখানে আরেকটু পানি মিশিয়ে দিব এবং সেটা অবশ্যই ব্লেন্ডারের জারটা ধুয়ে দিব। তো এটার যে ঘনত্বটা সেটা অবশ্য দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলার মতো কিছু নাই। তো যাই হোক সব কিছু মিলিয়ে এই তো আমি ব্লেন্ডারের পানি দেওয়ার পরে মনে হলো যে না, এটা মোটামুটি থিকনেসটা ঠিক আছে। তো এটা দেখতেই পাচ্ছেন কীরকম থিকনেসেরটা হয়েছে। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি একদম গুঁড়িটা ভাঙিয়ে এনে আপনি এই পিঠাটার সাথে সাথে বানিয়ে নিতে পারবেন, কোনো ভিজিয়ে রাখতে হবে না। তারপরে চলুন দিয়েই দেখিয়ে দিই। এবং এই তো দেখেন আমি দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে মাটির মানে কড়াইতে চেষ্টা করেছিলাম, বাট কড়াইটা নতুন যার কারণে হয়নি, এই জন্য আমি আবার সেই মাটির খোলাতেই নিয়েছি। তো এই তো দেখুন দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় পিঠা ছিল। প্রথমটা তো কখনোই ভালো হবে না, সেটা যত ভালো পিঠাই আপনি করেন না কেন। তো প্রথমে একটা ছোট্ট করে বানিয়ে সেটা রেখে দিয়েছিলাম এবং এই যেটা দ্বিতীয় পিঠা দেখতেই পাচ্ছেন ওঠানোর সময়। আর এই জন্য এটা আমি একটু মানে স্লোভাবে আপনাকে দেখানোর চেষ্টা করেছি। এই তো দেখুন কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে এবং ফুলে উঠেছে। তো আলহামদুলিল্লাহ এবার দ্বিতীয় পিঠাটাও আপনাকে দেখিয়ে দিই আপনাদেরকে। তো একইভাবে কিন্তু আলহামদুলিল্লাহ মানে প্রথম দ্বিতীয় পিঠার পরে যে পিঠাগুলো সেগুলো কিন্তু অনেক ভালো ফুলেছিল, কিন্তু সময়ের অভাবে দেখাইতে পারিনি। আর পিঠার বিষয়টা হচ্ছে গরম গরম খেতেই ভালো লাগে, আর যেহেতু ঘরের কাজকামও থাকে। তো যাই হোক এই তো দেখুন দ্বিতীয় পিঠাটা, এই তো এরকমভাবেই সব পিঠা বানিয়ে নিতে পারবেন যদি এই টিপসটি ফলো করেন। তো অবশ্যই মিনিট খানেক ব্লেন্ডারে ঘুরিয়ে নেবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো পিঠা হবে। তো ধন্যবাদ সবাইকে।